मिल गए तो खुदा तेरी थी कमी, आप हमारे जान बन गए।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আর আজকে অনেক সুন্দর একটা শাড়ি ডিটেলস বলবো। আপনারা আগের ভিডিওতে আমাকে অনেকে ডিটেলস জানতে চাইছেন। তো এই শাড়িটা হচ্ছে একটা কাঠগোলাপ শাড়ি, চান্দেরি সিল্কের উপরে করা। এগুলো খুবই রিজনেবল শাড়ি, মানে আপনি 900 থেকে 1200 টাকার ভিতরে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে আমি একটা ব্লাউজও নিয়ে নিচ্ছি ওদের পেজ থেকে, কারণ এই ব্লাউজগুলো একদম মানে কমফোর্টেবল থাকে আর প্রাইসও কম থাকে, যে কোনো শাড়ির সাথেই পরা যায়। তার জন্য হচ্ছে আমি এই ব্লাউজটা ওদের পেজ থেকে নিয়ে নিছি। পেজের নাম হচ্ছে ইউনিক কালেকশন বাই মেহজাবিন। ওদের পেজে শাড়িগুলো অনেক রিজনেবল প্রাইস, আপনারা হচ্ছে চাইলে ইনবক্স করতে পারেন। আর যদি কারো একান্তই প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পেজের লিঙ্ক দিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আমি সানস্ক্রিন দিয়ে নিছি ময়শ্চারাইজারের উপরে, কারণ আমি খুব বেশি সাজবো না, যেহেতু অনেক বেশি গরম, গরমে একদমই সাজা যায় না। আর আমার এই সানস্ক্রিনটা কিন্তু অনেক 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 ভালো, মানে আমার তো অনেক ভালো লাগছে, কারণ আমার অনেক অয়েলি স্কিন, তারপর হচ্ছে ওই স্কিন অনেক একনি আছে, রেগুলারই একনি হয় আমার। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এটাই আমার জন্য বেস্ট সানস্ক্রিন। তো আমি এই সানস্ক্রিনটাই নিয়েছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা এটাও নিতে পারেন। আমি এটা নিয়েছি হচ্ছে ইউকে বিউটি ট্রায়াম্ফ, ভুলে গেছি পেজের নাম, এরকমই কিছু একটা ছিল, বা এটার প্রাইস ছিল 2190 টাকা। তো আমার কাছে অনেক ভালো লাগছে আর কি। এদিকে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে, আর সে যখন রেডি হয় তখন তার দেরি একদমই সহ্য হয় না, মানে কখন বের হবো বের হবো একটা কি বলে একটা জ্বালা উঠা থাকে শরীরে। এর জন্য আমি সবসময় বলি যে আমি রেডি হওয়ার পর আপনি রেডি হবেন, যেহেতু আপনার রেডি হতে বেশি একটা টাইম লাগে না। এই তো আমি রেডি হয়ে গেলাম। আর হঠাৎ করে আমার মনে পড়লো, আচ্ছা আমি তো মুখে সেটিং স্প্রে দেই নাই। এই স্প্রেটা আমি কিনছি কিছুদিন আগে, এটার প্রাইস ছিল 2300 কত টাকা জানি, মাত্র 36 ml, যেহেতু এটা শার্লেট টিলবারির ছিল, আমি হয়তো বা প্রনাউন্সিয়েশন ভুল করতে পারি, তারপর হচ্ছে আপনারা গুগল সার্চ করে নেবেন। আমার কাছে এদের সব প্রোডাক্ট অনেক ভালো লাগে, কিন্তু মানে আমি আমার স্কিনের অনেক কেয়ার করি, কিন্তু আমার স্কিন আমার কোনো কেয়ার করে না, সে জাস্ট আমাকে সহ্য করতে পারে না। যাই হোক, আর গরম তো আমার বাসায় অনেক বেশি, অনেক অনেক গরম। তো আমরা প্ল্যান করতেছি যে আমরা খুব রিসেন্টলি এসি নিব, কারণ এভাবে থাকা যাইতেছে না। আর যেহেতু এসির প্রাইস অনেক বেশি, এখন 60 থেকে 70 হাজার টাকা ছাড়া এসি কেনাই যায় না। তো আমরা তো আর এত বড় লোক না, এত টাকা পয়সার মালিক না যে ধুম করে গিয়ে একটা এসি কিনে ফেলতে পারবো। তো একটু ভেবেচিন্তে কিনা লাগে আর কি। কিন্তু যখন বৃষ্টি পড়ে তখন অনেক অনেক আরাম থাকে আমার বাসায়। তো এদিকে হচ্ছে আমি প্রায় রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বের হয়ে যাব। তো সবাই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাকে কেমন লাগতেছে শাড়ি পরাতে। জানি অনেক শুকনা লাগতেছে, আপনারা এটাই বলবেন, বাট শুকনা থাকাও তো অনেক কষ্টের ব্যাপার, তাই না? চাইলে তো সবাই শুকনা থাকতে পারে না।
একটা সময় তো এমনিতেই গিয়ে মোটা হয়ে যাবো, এখন শুকনো আছি, আমাকে শুকনাই থাকতে দেন। আর এখানে হচ্ছে আমি কিছু কাঠগোলাপ নিয়েছিলাম আগে দারাজ থেকে, তো এইগুলা দিয়ে ফটোশুট করতেছিলাম। আর এই রাস্তাটা অনেক নিরিবিলি থাকে, এই রাস্তাটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তার দিকে, মানে মেট্রো রেলের একটু ভিতরে, মেট্রো যে স্টেশন আছে না ওই স্টেশনের একটু ভিতরে। আচ্ছা, আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা কিছু মনে করবেন না, আমি না ইউটিউবে ভিডিও দিলে আমার ইউটিউবের ভিডিওতে একদমই ভিউজ হয় না। কেন হয় না আমি জানি না। সেম ভিডিওটা যদি আমি ফেসবুকে দেই ওইটা মোটামুটি ভালোই ভিউজ হয়, কিন্তু ইউটিউবে একদমই ভিউজ হয় না। আপনারা কি আমার ভিডিও শেয়ার করেন না? মানে আমার অনেক খারাপ লাগে। আগে চুল স্ট্রেট করতে গেলে দেখা যেত আমার একা একাই করা লাগতো, একা একাও চুল স্ট্রেট করা যায়, তেমন কোনো প্রবলেম হয় না। আর এখন তো আমার হাজব্যান্ড আছে, সেই করে দেয়। এটা নিয়ে হচ্ছে আমার সেকেন্ড টাইম যে আমাকে চুল স্ট্রেট করে দিচ্ছে। এর আগে হচ্ছে ঈদের দিন স্ট্রেট করে দিয়েছিল আমার শ্বশুর বাড়িতে, আর আজকে মানে সেকেন্ড টাইম আর কি। এর ভিতরে আমি বেশ কয়েকবার করছি, কিন্তু আমি নিজে একা একাই স্ট্রেট করছি। আমার কাছে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো লাগে যে আমার হাজব্যান্ড আমার অনেক যত্ন নিতেছে, আমার ছোট ছোট জিনিসগুলো খেয়াল করতেছে। দেখা যাচ্ছে সে দেশে আসার পর থেকে আমি বাইরে গেলে কোন ড্রেস পরবো, কি পরবো না পরবো, আমি তারই জিজ্ঞেস করি, মানে অটোমেটিকলি আমার জিজ্ঞেস করা হয়ে যায় আর কি, যে আমি এটা পরবো কিনা বা এরকম ভাবে যাবো কিনা। তো দেখা যায় প্রত্যেকবারই আমাকে বলে যে না এটা পরেন, তাহলে ওইটা পরেন, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে আমার ভিতরে একটা ভালো লাগা কাজ করে। অনেক সময় দেখা যায় বলার পরে আমি পড়ি না। এই যে ইদানিং আমরা ফেসবুকে মানে যে একটা টপিক দেখতেছি, ডিভোর্সের টপিক, বান্ধবীকে বিয়ে করে ফেলছে জামাই, মানে এই যে জিনিসটা আমি তো গতকাল তার আগের দিন দুই দিন শুধু আমি ওদের ভিডিওই দেখলাম যে কীভাবে মানে মানুষ জামাইকে বিশ্বাস করে বান্ধবীকে এতটা বিশ্বাস করছে যে সে তার বাসায় নিয়ে আসছে। তারপরে মানুষজন এত বলার পরেও যে তোমার বান্ধবীকে দেখা রাখো, তোমার জামাইকে দেখা রাখো, এত কিছু বলার পরও মেয়েটা কতটা বিশ্বাস করছে তার জামাইকে, তার বান্ধবীকে। মানে ওর মানে খুব বাজেভাবে মেয়েটা ঠকে গেছে। মানে আমার যে এত খারাপ লাগছে মেয়েটার জন্য, আমি যখন